120 টাকা কম্বল, 7 কিলো এটার একুরেট ওয়েট আছে। কালার কম্বিনেশন গুলো দেখেন আপনি, মাত্র 120 টাকা। ইনশাল্লাহ আমাদের কথা কাজের লগে মিল পাইবেন। দেখেন না কি কালার ভাই, এই যে দেখেন বিগ সাইজ, ফ্যামিলি সাইজ, 120 টাকার থেকে আজকে কালেকশন শুরু। এক পিস নিতে চাইলে এক পিস নেওয়ার সুযোগ আছে। এরকম একটা কম্বল শেয়ার করলে ফ্রি।
ফ্রি।
120 টাকা, 120 টাকা, 120 টাকা ভাই। খুবই চমৎকার একটা কালেকশন, অরিজিনাল কোরিয়ান। 3.5 কিলো ওয়েট আছে, খুবই ভারী কম্বল, মাথা নষ্ট করা আজকে কালার গুলো থাকবে। মাত্র 120 টাকা থেকে কালেকশন শুরু। কালেকশন দেখেন, এটা অরিজিনাল কোরিয়ান, দোনো পাট খোদাই করা থাকবে বা এটা আছে 6 কিলো ওয়েটের উপরে, মাত্র 120 টাকা কালেকশন শুরু। মাথা নষ্ট করা থাকবে, দেখেন কালার দেখেন, 120 টাকা থেকে আজকে কম্বল কালেকশন শুরু।
অসাধারণ,
কালার দেখেন, মাথা 120 টাকা, 120 টাকা ভাই, মাত্র 120 টাকা থাকবে আজকে ত্রাণের কম্বল ভাই।
ওয়াও, লুকটা দেখেন একদম গর্জিয়াস। মাত্র 120, 120 টাকায় কম্বল দেওয়া সম্ভব?
জি ভাই, 120 টাকা শ্যামল কম্বল সম্ভব, 120 টাকা কম্বল দেবে ভাই।
ভাই আপনি কি দিচ্ছেন 120 টাকায়?
120 টাকা আমাদের কাছে থাকবে আজকে, মনে করেন ত্রাণের কম্বল অ্যাভেলেবেল কালেকশন থাকবে আমাদের কাছে।
মানে শীত চলে আসতেছে, অনেকেই চিন্তা করে যে ত্রাণের কম্বল দিবে, কোথায় পাইকারি দামে পাবেন?
জি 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 ভাই, যাদের জি জি এই যে শ্যামল কম্বল ইনশাল্লাহ আপনার পাইকারি দামে হাজার হাজার লক্ষ লক্ষ পিস কিন্তু আপনারা নিতে পারবেন 120 টাকায় কম্বল।
এই যে এগুলো মাত্র 120 টাকা,
জি জি, এগুলো মাত্র 120 টাকা থাকবে, 20 টাকা, এগুলো 120 টাকা, 120 টাকা।
মাত্র 120।
হ্যাঁ, এই যেগুলো আছে 160 টাকা।
এগুলো আর একটু ভারী থাকবে,
হ্যাঁ, একটু ভারী কম্বল, এই যে যত ভারীতে যাবেন, যত গুড় দিবেন এত মিষ্টি হবে। এই যে এগুলো থাকবে 180 টাকা, এগুলো 200 টাকা, এগুলো থাকবে 260 টাকা, 240 টাকা, 240, 260। এই যে এগুলো মনে করেন ধামাকা অফার থাকবে, যারা কন্টিনিউ বেশি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 120 টাকার থেকে কালেকশন আমাদের কাছে কম্বলের কালেকশন শুরু।
মাত্র 450 টাকা বিদেশি কম্বল।
450 টাকায় আজকে বিদেশি কম্বল দেখাচ্ছি ভাই, মাত্র 450 টাকায়।
দেখি কি দিচ্ছেন ভাই।
যে এটা চায়না কম্বল ভাই, যারা ত্রাণ দেবেন এই শীতে তারা কিন্তু এই কম্বলগুলো দিতে পারেন, বিদেশি কম্বল মাত্র 450 টাকায়।
এগুলো থাকবে 450 করে।
450 টাকার কালেকশন থাকবে, অ্যাভেলেবেল কালার।
এগুলো আপনার ঢাকাতে যেই পরিমাণ যেই শীত পড়ে এই শীতে পারফেক্ট।
জি জি জি, এইগুলো শেষ হতে পারফেক্ট এগুলো। এই যে একটা কম্বল দেখেন 750 টাকা থাকবে, ফ্যামিলি সাইজের কম্বল মাত্র 750 টাকায়।
750।
একটা কম্বল আছে, যারা ভালো মানের নিতে চায় তারা এগুলো একটু মোটার মধ্যে নিতে পারবেন মাত্র 950 টাকায়। এগুলো আছে 1050 টাকায় বিদেশি কম্বল।
আচ্ছা, এগুলো বিদেশি কম্বল,
জি, এগুলো বিদেশি কম্বল মাত্র 1050 টাকা থাকবে। যারা ত্রাণ দিবেন, অনেক ভাইরা আছে যে কম দামি কম্বল দিতে চায় না, ভালো মানের দিতে চায়, অনেক আছে 100 দিবে না 50টা দিবে, তারা এগুলো নিতে পারেন। বিগ সাইজের যারা ফ্যামিলি সাইজের কম্বল খোঁজেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে এরকম মোটা মোটা ভারী ভারী কম্বল কিন্তু অর্ধেক দামে নিতে পারবেন।
অর্ধেক দামে,
অর্ধেক দামে কম্বল থাকবে। দেন কালার কম্বিনেশনগুলো দেখেন আপনি, মাথা নষ্ট করা কালার থাকবে।
এত কম দামে শুধু শ্যামল কম্বল কালেকশন
100% ভাই, আমাদের পক্ষে সম্ভব, একবারে হোলসেল দামে আপনারা নিতে পারবেন মাত্র 120 টাকার থেকে কালেকশন শুরু। জি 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 জি, এই যে একটা কম্বল দেখেন, খুবই প্রিমিয়াম পশমের কম্বল, মাত্র 1450 টাকা থাকবে।
120 টাকা থেকে শুরু, 1450।
জি জি, 6000 টাকার কম্বল মাত্র থাকবে হলো 1550 টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 1550।
1550 টাকা থাকবে 6000 টাকার কম্বলের ডিজাইন। তো আমাদের কাছে কিন্তু প্যাকেটের মধ্যে কিন্তু সর্বনিম্ন আছে আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 1850 টাকা থাকবে প্যাকেট বিদেশি কম্বল, তাও আবার কোরিয়ান কম্বল 1850 টাকায় ভাই।
প্যাকেট কম্বল, কি বলেন ভাই?
ইতিহাসের এই প্রথম আমরাই কিন্তু দিচ্ছি মাত্র 120 টাকা কম্বল, ঠিক আছে। এই যে দেখেন কালার দেখেন, হ্যাঁ 1850 টাকা থাকবে একবার প্রিমিয়াম পশমের কম্বল।
আচ্ছা আচ্ছা, 1850 টাকায়, তাও আবার প্যাকেট কম্বল,
জি জি, প্যাকেট কম্বল ইতিহাসের এই প্রথম ভাই আমরাই দিচ্ছি, কারণ আমরা নিজেরাই কিন্তু ইম্পোর্টার। হ্যাঁ, সম্পূর্ণ দেখতে থাকেন। আর এরকম ভালো ভালো কম্বল, ডাবল পাটের কম্বল অর্ধেক দামে কেনার সুযোগ আমাদের কাছে পাবেন। এই যে দেখেন একটা কম্বল, একবারে প্রিমিয়াম কম্বল অর্ধেক দামে থাকবে। এই যে দেখেন ডাবল পাটে, জি অর্ধেক দামে কম্বল থাকবে।
মানে এগুলো অর্ধেক দামে। এই কম্বলটা একটা খুচরা দোকান থেকে কিনতে গেলে কত লাগবে?
4,500 টাকা লাগবে।
আপনি কত দিচ্ছেন?
আমি এ দিচ্ছি 2450 টাকা।
মাত্র 2450।
2450 টাকা থাকবে এরকম প্রিমিয়াম পশম, দোনো পাটে ইউজ করতে পারবেন, দোনো পাট।
আচ্ছা আচ্ছা, কোরিয়ান
জি, এটা অরিজিনাল কোরিয়ান, এটা লোগো দেখাই দেবো, এটার অরিজিনালটা কোথায় আমি সেটা দেখাই দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। আর একটা কথা হলো, যারা এই ভিডিওটা শেয়ার করবেন ভাই, এরকম একটা কম্বল কিন্তু ফ্রি আছে ভাই।
শেয়ার করলেই কম্বল ফ্রি,
জি, এরকম একটা কম্বল শেয়ার করলে ফ্রি, যে কোনো জেলায় তিনজন বিজয়ী পাবেন, তিনটা কম্বল ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি ভাই।
সর্বোচ্চ শেয়ার করলে আপনি কম্বল ফ্রি।
সর্বোচ্চ শেয়ারকারী এরকম একটা কম্বল পাইবেন ভাই ফ্রি। মোরা স্পেন বা কোরিয়ান দুটোটার মধ্যে যে কোনোটা নিতে চান একদম একদম ফ্রি পাবেন একবার কম্বল।
অরিজিনাল কোরিয়ান।
জি ভাই, এটাও কিন্তু একবার খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, ডলফিন মেড ইন কোরিয়া লেখা আছে দেখেন।
জি জি, এই যে দেখেন অ্যাম্বোসটা দেখেন, মনে হইতেছে যে একবার নকশি খাতা। কিন্তু যে কোনো কান্ট্রিতে যাবেন এই সোলারন কোম্পানি কিন্তু আপনি পাবেন। তো এখন আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ অর্ধেক দামে কম্বল। এই যে দেখেন বিগ সাইজ, ফ্যামিলি সাইজ, 120 টাকার থেকে আজকে কালেকশন শুরু, 120 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, 120 টাকা থেকে শুরু। এগুলোর প্রাইস কত ভাই?
জি, এগুলো প্রাইস দিচ্ছি আমরা 3100 টাকা, 3100 টাকা, 6000 টাকার কম্বল অর্ধেক দাম।
এটা 3100। কেউ যদি এক পিস নেয় কুরিয়ার দিবেন।
এক পিস নিলে এক পিস নেওয়ার সুযোগ আছে, যে কোনো ভাই 100 টাকা যোগ করবেন ইনশাল্লাহ এক পিস কম্বল আপনার বাসায় চলে যাবে। সুপার কিং মানে সুপার জিনিস। আর এগুলো একটা কম্বল ইউজ করবেন ইনশাল্লাহ, বিক্রির জন্য নিবেন, আশা করি লাভজনক ব্যবসা করতে পারবেন।
ওয়াও, জাস্ট লুকটা দেখেন বিরাট চমৎকার একটা লুক।
দেখেন দোনো পাড় একই রকম সেম থাকবে, 19-20।
দুই পাশে ইউজ করা সম্ভব।
জি, দোনো পাশে ইউজ করতে পারবেন মাত্র 4200 টাকায়, 4200 টাকা।
4200,
এটা 4 কিলো ওয়েটের, 4 কিলো ওয়েটের।
4 কিলো,
এই একটা আছে রেড রোজ কোম্পানির মাল, খুবই চমৎকার একটা কালেকশন। এটা দিচ্ছি মাত্র আমরা 4.5 কিলো প্লাস 4400 টাকায় দিচ্ছি। এই যে দেখেন,
অস্থির কোয়ালিটি বিয়ার,
দেখেন মাথা নষ্ট করা আজকে কালারগুলো থাকবে আর ডিজাইনগুলো থাকবে একের। এটাও দোনো সাইড ব্যবহার করতে পারবেন। 120 টাকা থেকে কিন্তু দাদা আমাদের কাছে কালেকশন আছে, মাত্র 120 টাকা থেকে কালেকশন শুরু।
মাত্র 120।
আর একটু উন্নত মানের মধ্যে এটার ওয়েট বাই এটা আছে 4.5 কিলো প্লাস আছে, একবারে খুবই কিন্তু চমৎকার কালেকশন।
এটা ওয়েট করেন তো ভাই,
আমি এটা 4.5 কিলো আছে, আমি মালটা একটু দেখাই, খুলে দেখাই।
কতটুকু? 4.5 কেজি।
এটা কিন্তু 8 কিলো 10 কিলোর চেয়ে বেশি গরম পাইবেন, কারণ এটা ফাইবারটা খুবই ভালো, পশমটা খুবই উন্নত মানের।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, জাস্ট দেখার মতো,
দেখেন, দেখছেন কালেকশন দেখেন, এটা অরিজিনাল কোরিয়ান, দোনো পাট খোদাই করা থাকবে।
মেড ইন কোরিয়া লেখা থাকবে।
জি জি, 10 কেজি কম্বল ঘুমাইবেন আর এগুলো একটা কম্বল ঘুমাইবেন, সেম আরাম সেম ঘুম, একই রকম দিবে।
ওকে, দাম কত নেবেন?
এটা দিচ্ছে 4800 টাকায় ভাই, যে 4800 টাকা থাকবে।
4100 টাকায় থাকবে,
আর পশমগুলো দেখেন ভাই, কি সুন্দর পশম, মনে হাত লাগাইলে আর উঠাইতে মন চায় না, একবারে প্রিমিয়াম পশম থাকবে, খুব কোয়ালিটির পশম।
মানে এত সফট ভিউয়ার্স।
এটা দোনো সাইড ইউজ করতে পারবে, সেম কালার সেম জিনিস, মাত্র 5600 টাকা দিচ্ছে আজকে আমরা এই কম্বল।
ওকে, 5600,
জি, এই একটা কম্বল দেখেন, এটা বেলভেট আছে রে।
ভেলভেট টাচ,
জি, এটা বেলভেট আছে রে, এটা হলো আরো উন্নত মানের
মানে অ্যাকচুয়ালি ভেলভেট টাচটা কোয়ালিটি হচ্ছে এমন যে ওয়েট কম হলো এটার কোয়ালিটি একদম সুপার সফট থাকে।
কোয়ালিটি। এটা যারা কিনে, যারা ব্যবহার করছে বা আগে পরে যারা নিচ্ছে, এটা সম্বন্ধে তাদের আমাদের চেয়ে বেশি ধারণা আছে।
এটার রিভিউ আসলে 100 100 দিতে হবে।
দেখেন না কি কালার ভাই, মন জুড়ানো কালার, মন জুড়ানো কালার।
মন মাতানো কালার,
শুধু এই পাট না ভাই, এই পাটও থাকবে। আপনি মনে করলেন আজকে এই পাটে ঘুমাইবেন, আবার কারোর আবার ওই পাট নিয়ে ঘুমাইবেন।
দুই পাশে খোদাই করা।
হ্যাঁ, দোনো পাশেই খোদাই করা থাকবে। দেখেন এটা দিচ্ছি আমরা 6500 টাকায়, 6500 টাকা থাকবে।
এটার দাম কত রাখবেন ভাই? 6500। ওকে,
এটার মধ্যে কালার পাবেন আনলিমিটেড কালার।
একটু ওয়েট করবেন ভাই,
বা এটা আছে 6 কিলো ওয়েটের উপরে, দেখেন 6 কিলো ওয়েট আছে।
6 কিলো।
এটা আশা করি যে কোনো জেলায়, যে কোনো জেলায় এটা একটা কম্বলে আপনার কাফি হয়ে যাবে। রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম অনেক শীত ওইখানে। তা আশা করি একটা কম্বল নেবেন, বাসায় নিয়ে রাখবেন।
ওকে,
বাসায় নেওয়ার পরে মনে করেন আপনার মা আছে, বোন আছে, আশা করি যাদের দিবেন এগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন। দেখেন
এই কম্বল রুমে রাখলে শান্তির একটা ঘুম হবে।
রুমের গেটআপই চেঞ্জ হয়ে যাবো ভাই।
চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, এটা কিন্তু মেড ইন কোরিয়া লেখা থাকবে।
দেখেন একবারে খোদাই করা লেখা থাকবে, লেখা থাকবে। এটা দোনো পার্ট থাকবে। আমাদের প্রত্যেকটা মালে কিন্তু এরকম এমবোস থাকে দোনো পার্ট।
আচ্ছা আচ্ছা, এই কম্বলটার প্রাইস আপনি কত রাখেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা 6500 টাকায়।
যদি এটা আমি একটা খুচরা মার্কেট থেকে কিনতে যাই কত লাগবে?
এগুলো 8 থেকে 9 হাজার টাকা লাগবে। আর আমাদের 100 টাকা বেশি দিবেন, 6500 টাকা থেকে 100 টাকা যোগ করবেন, আপনি এক পিসই নিতে পারবেন আমাদের থেকে।
পাইকারি দামে এক পিসও সম্ভব?
এক পিসও নেওয়া সম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, 6500।
এই যে দেখেন মাত্র 6500 টাকায়। জি, তারপরে আমার কাছে এখানে কিন্তু আরো হাই লেভেলের কিছু কম্বল আছে। যারা অনেকে আছে যে ভালো মানের কম্বল খোঁজে, সঠিক সিদ্ধান্ত মানে সঠিক জায়গাটা যেতে পারে না, তারা আশা করি এরকম একটা কম্বল যদি মনে করেন কিনে বাসায় দেয়, এটা খোলো দিয়ে দেখাও BMW।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন তো ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat East Bengal super market, দ্বিতীয় তলা, শ্যামল কম্বল কালেকশন। ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছে আসতে পারবে।
ভিউয়ার্স, অনেকে ভিডিওটা কেটে তারপর অন্য নাম্বার বসিয়ে দেয়।
জি জি জি,
আপনি টাকা পাঠানোর আগে শ্যামল ভাই কিংবা শ্যামল কম্বল কালেকশন ঠিক আছে কিনা এই নাম্বার যোগাযোগ করতে হবে।
ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা সেটাই অবশ্যই অবশ্যই
অন্য কোনো নাম্বার যোগাযোগ করলে সেটা দায়ভার শ্যামল কম্বল নিবে না অথবা চ্যানেল কর্তৃপক্ষ নিবে না।
আমরা থাকবে না, সেটাই সেটাই অবশ্যই অবশ্যই। এরকম শ্যামল কম্বল আছে কিনা আমাদের প্রতিষ্ঠানটা দেখা আপনারা টাকা 500 টাকা অ্যাডভান্স করবেন বা 1000 টাকা অ্যাডভান্স করেন, 50,000 টাকার মাল নিয়ে চলে যাবেন।
ওকে,
এই যে একটা কম্বল দেখেন BMW, এটা 2026-এর একবার কালেকশন, নতুন 2026-এর একবারে সেই কালেকশন, মাথা নষ্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অসাধারণ।
দেখেন কালার দেখেন ভাই,
মানে এগুলো আসলে রুমে যখন লাইটিংটা ভালো হয় গ্লেজটা কি আসবে ভাবতে পারেন।
ভাই আপনি মনে করেন 5000 টাকার খাটের ভিতরে এরকম একটা কম্বল রাখবেন, খাটটা মনে হইব 70,000 টাকার।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, 5000 টাকার খাটের ভিতরে একটা কম্বল বিছায় রাখবেন, খাটের গেট আপ চেঞ্জ। এটা ভাইজান অনেকে 10 কিলো বলে, অনেকে 9 কিলো বলে, যে জারতে বলে, আমরা বলি 7 কিলো। এটার একুরেট ওয়েট আছে, ঠিক আছে, 7 কিলো ভাই, অনেক ভারী কম্বল।
7 কিলো।
আমাকে পুরো বাংলাদেশের মানুষই চেনে, ভাইরাল শ্যামল। ইনশাল্লাহ আমাদের কথা কাজের লগে মিল পাইবেন। এগুলো দিচ্ছি মনে করেন 7500 টাকায় এরকম ভারী কম্বল, 7500 টাকা।
ওকে ওকে,
এটা কালার থাকবে 4টা, হ্যাঁ জাস্ট একটা কালার দেখালাম দেখেন। আর ভিডিওটা যারা বেশি বেশি শেয়ার করবেন তারা কিন্তু এই যেরকম একটা কম্বল গিফট পাবেন, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
যে কোনো তিনজন বিজয়ী পাইবেন এরকম কম্বল ফ্রি।
সম্পূর্ণ সর্বোচ্চ শেয়ার করতে হবে।
সর্বোচ্চ শেয়ারকারী পাইবেন তিনটা কম্বল ফ্রি আমাদের থেকে। এই যে দেখেন একটা কম্বল, রেড রোজ, কালো গোলাপ।
আচ্ছা আচ্ছা,
আজকে কম্বলের গোমর ফাঁস করে ফেলামো। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কম্বল আজকে থাকবো।
সব থেকে কম দামে।
জি, সবচেয়ে কম দামে পাবো আমাদের কাছে। এই যে দেখেন কালার দেখেন, কালার দেখেন, মাথা নষ্ট থাকবে।
ওয়াও, লুকটা দেখেন, একদম গর্জিয়াস একটা লুক।
দেখেন
এটা কিন্তু কোরিয়া বিয়ার্স লেখা আছে।
ভাই, এটা উস্কাইতে পারতাছি না ভাই, এটা অনেক ভারী কম্বল, অনেক ভারী কম্বল।
অনেক ওয়েট, মানে উত্তরবঙ্গের জন্য স্পেশালি এই ধরনের কম্বলগুলো।
এটা উত্তরবঙ্গে না, আপনি যদি সাইবেরিয়া পাঠান এই কম্বলটা, আশা করি যেখানে মাইনাস ওইখানে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। দেখেন এই যে ৭৫০০ টাকায় দিচ্ছি আমরা।
এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যে আমাদের কাছে কিন্তু কালার পাবেন অ্যাভেলেবেল, কালারের জন্য কোনো কমপ্লেন নেই।
৭৫০০।
দেখেন ভাই, আমার কাছে কিন্তু আরো ১৫০ প্লাস আইটেম আছে, সবগুলো দেখেন সম্ভব হয় না, কারণ অনেকে পুরো ভিডিও দেখে না।
তো এত কম্বল ভাই কয়টা দেখাবো ভিডিও?
কিন্তু একটা কথা হইলো, পুরো ভিডিও দেখবেন, স্ক্রিনে তো নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি 2-4 পিস কম্বল যদি খুচরো নেন আপনি নিতে পারবেন আমাদের থেকে, 100তে 100 পাবেন ইনশাল্লাহ।
কথায় কাজে 100 তে 100 পাবেন। আপনাদের লোকেশনটা কাইন্ডলি আরেকবার বলুন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন।
শ্যামল কম্বল কালেকশন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে সহজে আমার দোকানে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
ওকে শ্যামল ভাই, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।